আচ্ছা তাহলে তুই পিছু নেই আয়, আমি গেলাম গিফট আর কেক নিয়ে। আব্বা একটু ওয়েট তো করতে পারিস, প্রায় এক ঘন্টা ওয়েট করছি শয়তান। এই কথা বলে তো এক হাতে কেক আর এক হাতে গিফট নিয়ে আগে আগে যেতে থাকে। আগে শুনতে মেয়েদেরই নাকি রেডি হতে সব থেকে বেশি লেট হয়, আর একে দেখলে ওহ গড, প্রায় চোদ্দ ঘন্টা বসে চোদ্দটা হেয়ার স্টাইল চেঞ্জ করেছে। একবার এইটা তারপর ওইটা, একবার এইটা তারপর ওইটা। একটু নিও না আমি আউট। তে তো এভাবেই হাঁটছিল নিজের সাথে কথা বলতে বলতে, কিন্তু ঠিক তখনই একটা ছেলে পাশ থেকে যাওয়ার সময় সে ছেলেটার সাথে তার ধাক্কা লাগে, আর ধাক্কাটা একটু জোরে লাগার কারণে তার হাত থেকে একটুর জন্য কেকটা পড়ে যায় না, কিন্তু কেকটা বেঁচে গেলেও তার হাত থেকে একটা গিফট পড়ে যায়। তে তো আশা করছিল মেবি ছেলেটা তার দিকে ঘুরে তাকে হেল্প করবে অথবা অ্যাটলিস্ট সরি বলবে, কিন্তু ছেলেটা পিছনে ঘুরে ঠিকই, কিন্তু হেল্প তো করেই না, সেটা সরিও বলে না। আর সেখান থেকে একটু সামনে এগিয়ে গিয়ে একটা থামানো গাড়িতে উঠে পড়ে আর সেখান থেকে চলে যায়। তে তো এখনো সেখানে বসেই হাঁ করে তাকিয়েছিল। আব্বে কি এ ভাই, এখানে এভাবে বসে ওই ছেলেটার দিকে ওভাবে করে তাকিয়েছিলি কেন? উফ, যে হোক আমি ভয় পেয়েছি না, হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে কথা বলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, এখন আমার কথা বলা বারণ নাকি পেতনি? চুপ কর, তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না। কে বলেছে আমি জানি না? হুম, মানে তুই দেখেছিস দেখেছিস ছেলেটা? হ্যাঁ আমি দেখেছি, ছেলেটাকে পাত্তা দেয়নি বলে তুই কিভাবে করে ছেলেটার দিকে তাকিয়েছিলি। এখনো তুই এটা বল, তুই এভাবে করে এখানে বসে আছিস কেন? হ্যাঁ তোর জানা লাগবে না, তুই গিফট আগে উঠা। তে আমি কিন্তু খুব ভালো করে বুঝতে পারছি তুই কিন্তু আমাকে কোনো ফাঁকা ক্লাসরুমে নিয়ে যাচ্ছিস, তাই না? তুই চুপ কর একটু জিমি, আহ আগে বল তো কোথায় যাচ্ছিস। এন্ড তারপরে হঠাৎ করে তে জিমিনের চোখ ছেড়ে দেয়। Happy birthday to Jimina, ইয়ে! এন্ড তারপরে যখন জিমিন কেক কাটতে যাবে, হুফ, I am sorry, I am sorry Jimin আপু, আমি লেট করে ফেলিনি তো? যে হোক, আমি তো ভেবেছিলাম তুই মেবি আজকে স্কুলেই আসিসনি। ও সরি আপু, একটু একটু লেট হয়ে গেল। তুই অল টাইম সব জায়গায় লেট করিস গাধা, এখন আয় এখানে। হুম, পেতনি একটা, অল টাইম চিল্লাতে থাকে। তারপর তারা চারজন মিলে একসাথে কেকটা কাটে আর অনেক এনজয়ও করে। হুম, বল এখন শুনি, কি বলবি বলছিলি না, তোদের দিনকাল যাচ্ছে কেমন ভাই বল? কেমন আর যাচ্ছে রে, কি আর বলবো তে, আমি তো কি তুই তো আবারও আরেকজনের উপর ক্রাশ খেয়েছি ভাই। হ্যাঁ আমি জানতাম আপনি এই কথাই বলবেন। তোর কাছ থেকে আর এর থেকে বেশি কি শোনার আছে জেনি, তুই অল টাইম সবার উপর ক্রাশ খেতে থাকিস। এভাবে করে বলিস না, আমি আমি ক্রাশ খাই কিন্তু কিন্তু ইচ্ছা করে তো আর খাই না, মানে মানে ইচ্ছা করে কেমন করে আমি ক্রাশ খাই বল? হুম হয়েছে, আর বলা লাগবে না। আর জিমিনা, তোর তোর কি খবর আছে শুনি? তুই বলছিলি তুই কি বলবি নাকি? আমি যেটা বলবো সেটা শুনলে তুই বিশ্বাস করবি না তে। আবে বলই না আগে।
কি ভাই, তোর কি বিয়ে হয়ে গিয়েছে নাকি? আরে না গোড়ার ডিম, বিয়ে হবে কেন তাহলে? আরে এবার তো আমিও জেনির মতো ক্রাশ খেয়েছি। হ্যাঁ দেখেছিস, আমি বলেছিলাম তুই বিশ্বাস করবি না। মা এটা বল কার উপর খেয়েছিস, এটা বলে তো তুই বিশ্বাসই করবে না। কার উপর ভাই? আরে তুই তো তুই তো দুই তিন দিন ধরে স্কুলে আসছিলি না, সো আমি আর জেনি, মানে আমি একাই জেনির বাসায় গিয়েছিলাম, জেনি আমাকে একাই নিয়ে গিয়েছিল যেহেতু তুই আসিসনি। মানে জেনি চিন্তা করেছিল আমাদের দুজনকে নিয়ে যাবে, কিন্তু তুই যেহেতু আসিসনি সো আমি একাই গিয়েছিলাম। আর যাওয়ার পরে আমি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। কি বুঝতে পেরেছিস? তুই জেনির বাসায় গিয়েছিস, জেনি আমার মতো কে ড্রামা দেখে, সো জেনি তোকে জোর করে কে ড্রামা দেখিয়েছে এন্ড তুই সেই কে ড্রামার কোনো নায়কের উপর ক্রাশ খেয়েছিস, রাইট? আমি তোকে আগে থেকেই বলতাম জিমি যে তুই কে ড্রামা দেখ। আরে গুরু না, আমি আমি জেনির ভাইয়ের উপর ক্রাশ খেয়েছি। কি বলিস? হুম হ্যাঁ জেনি, তোর ভাই আছে? কি তুই ভাইতে? তুই আমার বান্ধবী, পুরো পুরো বান্ধবী কি, তুই আমার বেস্ট ফ্রেন্ড ভাই। আর তুই যদি বলিস যে আমার ভাই আছে নাকি, এটাও জানে না, গাধি একটা। তুই আমাদের কখনো বলিসনি, তো জানবো কেমন করে? হুম, ও তো আমাকেও কখনো বলেনি। আর আমি এই জন্যই বলিনি কারণ আমার ভাই অনেক হ্যান্ডসাম তো, আর আমি কখনোই চাই না তোদের মধ্যে থেকে কাউকে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড বানাতে, কারণ আর কেউ চিনুক আর না চিনুক, আমি তোদের দুজনকে অনেক ভালো করে চিনি, তোদের আসল রূপগুলো আমি একদম ভালো করে জানি। সো আমি কখনোই তোদের মতো কাউকে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড বানাবো না, আমার ভাবি বানাবো না। শাকচুন্নি একটা, পেতনি একটা, ভূতনি একটা, ডাইনি একটা। হইছে বাবা হইছে না, সরি। ও ভালো কথাতে, তোর আজকে মুড অফ ছিল কেন? স্কুলে ঢোকার পর পর আমি নোটিস করলাম, তখন আর জিজ্ঞাসা করিনি, কারণ তুই তো আমাকে জিজ্ঞাসা করার সুযোগই দিসনি। আমার চোখ আটকে ওই ক্লাসরুমে নিয়ে গেলি এই জন্য। আরে আর বলিস না, আজকে সকালে আসার সময় তারপর তো পুরো ঘটনাটা খুলে বলে। হুম, মনে হয় ছেলেটা ব্যস্ত ছিল এই জন্য হতে পারে। হ্যাঁ বুঝলাম ব্যস্ত ছিল, একটা সরি তো বলতে পারতো। তুই ছেলেটার ফেস দেখেছিলি ভাই, হ্যান্ডসাম নাকি? আরে না, ব্ল্যাক কালারের মাস্ক পরা ছিল, ব্ল্যাক কালারের ক্যাপ পরা ছিল, ব্ল্যাক কালারের হুডি পরা ছিল, আবার ব্ল্যাক কালারের জিন্স পরা ছিল। আমি কিছুই দেখতে পাইনি। হ্যাঁ, আর গিয়েছে কি কালারের গাড়িতে বলতো? ব্ল্যাক কালারের গাড়িতে। ওয়া ভাই, কি রে, আমি যেটা গেস করছি এটাই না তো। কি হবে যদি এই ছেলেটা কোনো কোনো মাফিয়া হয়? এই তুই আর তেও না, দুইটা অল টাইম শুধু mafia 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 mafia. Drama দেখতে দেখতে তো তুইটার মাথা খারাপ হয়ে গিয়েছে, এখন আমাকে ড্রামা দেখাচ্ছিস। জেনি তুই কথাটা যদিও ভুল বলিসনি, কিন্তু মাফিয়া কেমন করে? তুই জানিস না মাফিয়ারা অল টাইম ব্ল্যাক কালারের আউটফিট পরে থাকে, মাস্ক পরে থাকে যাতে কেউ চিনতে না পারে, আবার ব্ল্যাক কালারের গাড়ি থাকে। ও মাই গড, আমার তো মনে হচ্ছে এটা সত্যি সত্যি কোনো মাফিয়াই ছিল রে। তে তুই কি মিস করলি ভাই? সর ভাই, বাট মাফিয়া হালকা পাতলা আবার ভয়ঙ্কর হয়। আমি ভয়ঙ্কর দিয়ে কি করবো, হ্যান্ডসাম হলেই হলো। ও ভাই, জেনির বাচ্চাটা না তোর ইমাজিনেশন থেকে বের হয়ে আয় গাধি। ওইটা কোনো মাফিয়া ছিলই না। তাহলে কে ছিল? তোর সিক্রেট ভাই, যাকে কিনা তুই কখনো আমাদের সামনে আনিসনি অথবা যার বিষয়ে কোনো কথা বলিসনি। উফ, আরেকজন পাগলি এসেছে। এই দুই গাধীকে নিয়ে না আমি কি যে করবো। তেতা চুপচাপ বসে বসে ফোন স্ক্রল করছিল। ঠিক তখনই জেনি কল করছে। এই টাইমে তে কলটা রিসিভ করে। হুম জেনি বল। তে দেখেছিস তুই? কি রে, তোকে একটা ছবি সেন্ড করেছি দেখ। ওই যে আমি বলছিলাম না আমি যার উপর ক্রাশ খেয়েছি ওই ছেলেটা। আমি ভাইয়ার রুমে গিয়েছিলাম, ভাইয়া ওয়াশরুমে ছিল, সো আমি ভাইয়ার ফোনটা নেই। আর তারপর আমি যে এক্সপেক্ট করছিলাম যে আমি ভাইয়ার ফোনে ওর ছবি পেয়ে যাব, আমি সত্যি সত্যি ওর ছবি পেয়ে গিয়েছি ভাই। দেখ আমি তোকে সেন্ড করেছি। আচ্ছা আচ্ছা দেখছি দাঁড়া। তাই কলটা কেটে দেয়। আর তারপর জেনি পাশে ছবিটা দেখে, আর হঠাৎ করেই তার মাথায় একটা জিনিস আসে, আর তুই তো শখ হয়ে যায় পুরো। জেনি, হ্যাঁ বল, এই ছেলেকে তুই আসলে পেয়েছিস কোথায়? আরে এই ছেলেটা ছেলেটা মেবি আমার ভাইয়ার ফ্রেন্ড হতে পারে। তুই প্রথমে দেখে ক্রাশ খেয়েছিস কোথায় এটা বল। আমার ভাইয়াকে বাসা পর্যন্ত এগিয়ে দিতে এসেছিল, যদিও বাসার ভিতরে ঢোকেনি, কিন্তু বাইরে থেকে দেখে আমি ক্রাশ খেয়েছি ভাই, অনেক হ্যান্ডসাম দেখতে। ফেস দেখেছিস তুই? আরে না, ফেস দেখিনি। এরকম যেমন ছবিতে যেমন মাস্ক পরা দেখছিস এমনই মাস্ক পরা ছিল। হ্যালো, হ্যাঁ তুমি কি জেনির বান্ধবী যে আমাদের বাসায় সেদিন এসেছিল? হ্যাঁ আমি জেনির বান্ধবী জিমিন। আর আপনি কি সুগা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ আমি সুগা, কিন্তু এত অবাক হওয়ার কি আছে? আ না না কিছু না সুগা ভাইয়া, সরি। হ্যাঁ না না সরি বলার কিছু নেই। জেনি বলছিল তোমার নাকি বার্থডে আজকে, সো তোমাকে উইশ করার জন্য কল করেছিলাম। Happy birthday Jimin. Oh my gosh, thank you, thank you so much Suga ভাইয়া। ওকে ওকে, নো প্রবলেম। তো কেমন আছো তুমি? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর আপনি? হুম আমিও ভালো আছি। তোমার নাম কি শুধু জিমিনি নাকি সাথে অন্য কোনো নাম আছে, মানে পুরো নাম? না না ভাইয়া, আমার নাম জিমি, আর আপনি আমাকে জিমিন বলেই ডাকতে পারেন। হুম ওকে। বলছিলাম জেনি ভালো করে পড়াশোনা করে তো? আমি নিজেই ঠিক করে পড়াশোনা করি না, জেনিটা কি বলবো? আর আমি কি টিচার নাকি? সরি, কিছু কি বললা তুমি?
কোথায়? না তো, ওই আশেপাশে মশা ওড়াউড়ি করছিল তাই। সো তুমি কি মশাদের সাথে কথা বলছিলা? আহা, না না ভাইয়া, কে মশাদের সাথে কথা বলে? তাহলে কি মশার কণ্ঠই তোমার মতো হয়ে গিয়েছে? না মানে তুমি বললা যে তোমার আশেপাশে মশা ওড়াউড়ি করছে, so oh it's okay, it's okay. No way তে, আরে এটাই সত্যি রে জেনি, তার মানে ওইটাই ও ছিল, তার মানে আমরা সেম সেম মানুষের উপর ক্রাশ খেয়েছি। উফ, তা বাঁচা গেল যে তোরা দুইজন কোনো সেম মানুষের উপর ক্রাশ খেয়েছিস। আমি তো ভেবেছিলাম তোরা ক্রাশ খেতে খেতে গিয়ে একদিন কোনো সেম গরু অথবা ছাগলের উপর ক্রাশ খাবি। হুম, আর তুই তো ক্রাশ খেয়ে বসে আছিস একটা বিল্লুর উপরে। বিল্লু? ও সুগা। এই সুগাকে নিয়ে বাজে কথা বলিস না। ওয়েট, কিছু তো একটা গন্ডগোল লাগছে। আমার থেকে আমার ভাইয়ের জন্য মনে হচ্ছে আপনার বেশি দয়া অথবা কিছু এমন একটা লাগছে। হুম জিমিনা, উফ চুপ কর তো, বাদ দে, তোরা যা নিয়ে কথা বলছিলি সেই নিয়েই কথা বল। না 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 না, ওয়েট, কেন বাদ দিব? জানিস তে কালকে রাতে আমি কি শুনেছি? হুম বল জিমি। কালকে রাতে তোর সাথে কথা বলা শেষ করে আমি আমার ভাইয়ের রুম থেকে উম, ভাইয়া কারোর সাথে ফোনে কথা বলছিল সেটার আওয়াজ শুনেছি। তা অনেক রাত পর্যন্ত কথা বলেছে ভাইয়া। আর এই কথা বলে জেনি আর চোখে জিমির দিকে তাকায়, আর এই কথা শুনে তেও এবার আর চোখে জিমির দিকে তাকায়। আমার সাথে কথা বলছিল না? আমি তো একবারে বলিনি যে তোর সাথে কথা বলছিল। দেখেছিস তে, আমি বলেছিলাম না কিছু একটা গন্ডগোল আছে। জিমি না, ভালোই ভালোই বল তোদের দুইজনের ভিতরে কি চলছে, আমরা লাভ স্টোরি শুনবো, বল তাড়াতাড়ি। আরে বাবা, কি কিসের লাভ স্টোরি, কিসের কি বলেছি বলতে বললি নাকি? আরে কিছুই না, কালকে শুধু একটু একটু রাত পর্যন্তই সুগা ভাইয়ের সাথে কথা বলেছিলাম, এতে এমন কি হয়েছে? হ্যাঁ, কথা বলতেই পারি আমি সুগা ভাইয়ার সাথে। তুই বিশ্বাস করবি না, আমি আমার ভাইয়াকে কখনো কারোর সাথে লাইক ইউনো যখন কেউ অপরিচিত কোনো মেয়ে অথবা লাইক মেয়ে তো দূরের কথাই, অপরিচিত কোনো ছেলের সাথে হেসে কথা বলে না আমার ভাইয়া। আর কালকে আমি রাতে রুম থেকে হেসে হেসে কথা বলার আওয়াজ শুনেছি। হুম, মনে হচ্ছে আপনার ভাইও প্রেমে পড়েছে। হ্যাঁ, এই জন্যই তো লাভ স্টোরি শুনতে চাচ্ছি। আর প্রেমে পড়বেই বা না কেন, আমাদের বান্ধবী যে সুন্দরী আর কিউট। হুম, সেটাই। হুম, এখন বলেন বান্ধবী, আহ আপনার লাভ স্টোরি। হ্যাঁ হ্যাঁ ভাবি, শুরু করেন। আরে অমন স্পেশাল কিছুই না রে, ওই মানে কালকে একটু আমরা অনেক অনেক রাত পর্যন্তই কথা বলেছিলাম। আর আর আমি সুগা ভাইয়াকে বলেছিও যে আমার সুগা ভাইয়ার উপর ক্রাশ আছে, আর সুগা ভাইয়াও বলেছে যে আমি নাকি কিউট, এতটুকুই। হুম জিনা, উফ, তোরা থামলি। জেনি এবার জিমিন আর তেকেও সাথে নিয়ে নিজের বাড়িতে আসে। ভাইয়া সি, আমি আমার আরেকটা বেস্টি তেকেও নিয়ে এসেছি। ও হ্যাঁ তে, হ্যাঁ ভাইয়া। আর এদিকে তো জিমিন কিছু বলতেই পারছিল না, সে তো লজ্জায় নিজের মাথায় নিচু করে রেখেছিল। তোমরা একটু বসো, হ্যাঁ আমার একটা ফ্রেন্ড আজকে বাসায় আসার কথা বলেছিল, আমি ওকে একটু গিয়ে নিয়ে আসি। কে আসবে ভাইয়া? ওই তুই চিনবি না। আচ্ছা ঠিক আছে তাহলে যাও। তারপর সুগা সেখান থেকে চলে যায়। আর এদিকে তো তিন বেস্ট নিজেদের মতো করে কথা বলতে থাকে। কিছুক্ষণ পরে সুগা সে ফ্রেন্ডকে নিয়ে বাসায় আসে। আর এদিকে তো জেনি তাকে দেখে মুচকি মুচকি হাসা শুরু করে। এবার সে তেকে একটু ইশারা দিয়ে বলে, দেখেছিস এটাই সেই ভাইয়াটা। তে তো অন্যদিকে তাকিয়েছিল। এবার জেনির কথা শুনে তার দিকে তাকায়, আর সেই ছেলেটা এবার তের দিকে তাকায়। আর তাদের দুইজনের চোখ একে অপরের উপর পড়তেই তারা দুইজনই চোখ সরিয়ে নেয়। উম সবার সাথে সবার মিট করিয়ে দেয়। জাংকুক এটা হলো আমার বোন জেনি, এটা হলো তে জেনির বেস্ট ফ্রেন্ড, এটা হলো জিমিন, এটা জেনির বেস্ট ফ্রেন্ড, আর এটা হলো জাংকুক। হাই, কেমন আছো সবাই? আমরা ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? হুম জেনি, উম যদি কিছু মনে না করো আমি একটা কথা বলতে পারি? জাংকুক এবার তেকে দেখিয়ে বলে, তোমাকে কেন যেন আমার চেনা চেনা লাগছে। তো এবার দেখ গেলে আমাকে ভাইয়া? হুম তোমাকে। হতে পারে আপনি আমার মতো দেখতে কাউকে দেখেছেন। না সেটা তুমিই ছিলে। হ্যাঁ হ্যাঁ সেই মেয়েটা না তুমি, যেই মেয়েটা একটা কেক এক হাতে আর একটা আরেকটা আর কিছু গিফট আর এক হাতে নিয়ে কোথাও একটা যাচ্ছিলে হেঁটে হেঁটে, আর আমার সাথে একদিন ধাক্কা লাগে, আর তারপর আমি দেখি তুমি বি নিচে বসে পড়েছিল অথবা এরকম কিছু ছিল, আর তোমার ফেস দেখে মনে হচ্ছিল তুমি আমার উপর রেগে গিয়েছো এরকম কিছু। ও ওয়েট ওয়েট, হ্যাঁ আমি কই? আরে কি রে তুই, তোর মনে পড়ছে না? তুইও তো আমাকে বললি যে এটাই সেই ছেলেটা, I mean এটাই জাংকুক ভাইয়া। আরে পেতনি ডাইনি ভূতনি সচ্চুনি শয়তানটা, কি ব্যাপার কিছু বলছো না যে? ও ভাইয়া হ্যাঁ এবার মনে পড়েছে, কিন্তু কোথায়? আমি তো রেগেছিলাম না। তুমি রেগেছিলে, তোমার ফেস দেখে মনে হচ্ছিল। আর আমি সরি সেদিন তোমাকে সরি বলতে পারিনি অথবা তোমাকে হেল্প করতে পারিনি, আমি অনেক বিজি ছিলাম ওই টাইমটাতে এই জন্য। ও আচ্ছা আচ্ছা, no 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 problem, it's okay it's okay. আমার একটু ওয়াশরুমে যাওয়া লাগতো, জিনি যদি ওয়াশরুমটা একটু দেখিয়ে দিতি ভাই। ও হ্যাঁ হ্যাঁ আয় না আমার সাথে। ওই আমিও যাচ্ছি, ওয়েট। হ্যাঁ ভাই আবার যে কি করবে। তারপর তারা তিনজনই যায়। এদিকে জাংকুক তো তের পাশে রিল্যাক্স হয়ে বসে ফোন দেখছিল। এদিকে তে তো একটু আর চোখে দেখার চেষ্টা করছিল যে জাংকুক ফোনে কি করছে। নো প্রবলেম তে, আমার গার্লফ্রেন্ড নেই। জাংকুক এই কথাটা নিজের ফোনের দিকে তাকিয়ে একটু হেসে বলে, তে একটু ঢেকে বলে, ও আচ্ছা আচ্ছা, বাই the way তোমার কি বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ না নেই, তাই তো। হুম। জাঙ্কুক এবার ফোন রেখে তের দিকে তাকায়, বানাচ্ছ না কেন? হ্যাঁ বয়ফ্রেন্ড বানাচ্ছ না কেন? হ্যাঁ, এটা আবার কেমন ধরনের প্রশ্ন ভাইয়া? তোমার বয়ফ্রেন্ড নেই, আমার বয়ফ্রেন্ড নেই, তাহলে চলো আমরা দুইজনই একে অপরের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাই। আর এমনি তো আমার তোমাকে প্রথমবার দেখে ভালো লেগেছে, সো এখন যদি তুমি আমাকে বলো যে তুমি আমাকে লাইক করো না, লাইক করো বললে তো ভালোই, আর যদি বলো যে লাইক করো না তা তো আমার কিছু যায় আসে না, because আমার তোমাকে ভালো লেগেছে আর আমার তোমাকেই চাই। হ্যাঁ আমি স্বপ্ন দেখছি না তো? যদি বলি না, আমার তো মনে হচ্ছে আমি স্বপ্নই দেখছি। জাঙ্কুক এবার তার একদম কাছে যায় আর গিয়ে তার চোখের দিকে তাকিয়ে নিজের মাস্ক খুলে ফেলে। আমাকে দেখে করার কি আছে, আমি কোনো ভূত না, বাট অনেক হ্যান্ডসাম। জাঙ্কুক এবার পিছনে সরে আসে। আমি জানি আমি হ্যান্ডসাম, আর বলা দরকার নেই। আপনি আপনি সত্যি আমার বয়ফ্রেন্ড হতে চান? হুম, আমরা তো এখন থেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই। ও হ্যাঁ চলো। কোথায়? ঘুরতে। কেন? আমরা প্রেম করছি। জাঙ্কুক এবার তাকে কোলে নিয়ে হাঁটা শুরু করে। আরে আমাকে নিচে তো কথা বলো না, আমি তোর জন্য হ্যাপিতে, আমিও তোর জন্য হ্যাপি, কিন্তু আমার তো চিন্তা হচ্ছে জেনির জন্য। ওর তো জাঙ্কুকের উপর ক্রাশ ছিল। আর এই কথা বলতে বলতে ঠিক তখনই এ জিমিনা, জানো কি হয়েছে? কি হয়েছে ভাই? শোন, তো আসলে আমি আরেকটা ছেলের উপর ক্রাশ খেয়েছিলাম, আর সেই ছেলেটা আমাকে প্রপোজ করেছে ভাই, আর আমরা এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ইয়াপ্পি। এই মেয়েও না, আপুরা সবাই আবার জেহপের দিকে তাকায়। তোমরা সবাই তোমরা সবাই কাউকে না কাউকে পেয়ে গিয়েছো, এবার আমিও তোমাদের একটা কথা বলতে চাই। হুম বল। হুম জেহব বলেন শুনি। আমিও চাই আমার একটা গার্লফ্রেন্ড থাকুক। ও আমার ছোট্ট ভাইটা কত বড় হয়ে গিয়েছে, তাই নাকি আমার সোনা ভাই? হুম আপু, তোরা সবাই কাউকে না কাউকে পেয়ে গিয়েছিস, আমারও তো একটু ইচ্ছা করে বল যে আমিও আমারও একটা গার্লফ্রেন্ড থাকুক। হুম সেটাই তো কথা, তাই না? আমারও জানিস মাঝে মাঝে ইচ্ছা করে তোকে দিতে, কি কোনো গার্লফ্রেন্ডে দিতে, তুই আমার বেস্ট আপুতে। হুম আমারও তোকে মাঝে মধ্যে দিতে ইচ্ছা করে জুতার বাড়ি। এই কথা বলেই তিনি নিজের জুতা খুলেই জেহবকে তাড়া করতে থাকে। আর এদিকে বেচারা জেহব তো চিলিয়ে চিলিয়ে জেনি আর জিমিনের কাছে হেল্প চাচ্ছিল। এই দুইটাও না।